একবার ভাবুন তো, ইতিহাসের অন্যতম চতুর মস্তিষ্ক কার্ল ইউং, যিনি মানুষের মনের এমন সব অন্ধকার গলি আবিষ্কার করেছিলেন যা জানলে সাধারণ মানুষ আঁতকে ওঠে, তিনি যদি আজ বেঁচে থাকতেন এবং নারীদের মনস্তত্ত্ব নিয়ে আপনাকে একটা গোপন চিঠি লিখতেন, তবে তাতে কি লেখা থাকত? আমরা এমন এক যুগে বাস করি যেখানে নারীকে দেখানো হয় অজেয় শক্তি হিসাবে। সোশ্যাল মিডিয়া, সিনেমা, সমাজ সবাই আপনাকে দেখাচ্ছে নারীর বাইরের রূপটা, তাদের স্বাধীনতা, তাদের শক্তি, তাদের আমি কারোর ধার ধারি না মনোভাব। কিন্তু সত্যটা হলো, এটা একটা মুখোশ। নারীরা দুনিয়ার সামনে যতটা তাদের শক্তি দেখায়, ঠিক ততটাই বা তার চেয়েও বেশি যত্ন করে তারা নিজেদের দুর্বলতাগুলোকে লুকিয়ে রাখে। তারা চায় না আপনি কখনোই সেই গোপন কুঠুরির চাবি খুঁজে পান। কেন জানেন? কারণ আপনি যদি সেই চাবিটা পেয়ে যান, তাহলে পুরো খেলাটাই পাল্টে যাবে। তখন নিয়ন্ত্রণ আর তাদের হাতে থাকবে না, চলে আসবে আপনার হাতে। আজকের এই ভিডিওতে আমরা সেই মুখোশটা টেনে ছিঁড়ে ফেলব। আজ আমরা জানব নারীর সেই ৯টি গভীর দুর্বলতার কথা, যা তারা চাইলেও লুকোতে পারে না। এগুলো কোনো সাধারণ বইয়ের কথা নয়, এগুলো কার্ল ইউংয়ের শ্যাডো সেলফ বা মানুষের ছায়াসত্তার দর্শন থেকে উঠে আসা এক নির্মম সত্য। আপনি যা শুনবেন তা আপনার সম্পর্ক, আপনার চিন্তাধারা এবং নারীদের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে দেবে। কার্ল ইউং একটা মারাত্মক কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, মানুষ ততদিনই তার আসল স্বভাব লুকিয়ে রাখতে পারে যতদিন তাতে তার লাভ হয়। নারীরা নিজেদের দুর্বলতা লুকোতে ওস্তাদ। প্রকৃতি তাদের এভাবেই তৈরি করেছে। তারা জানে দুর্বলতা সামনে এলে শক্তি হারাতে হয়। জঙ্গলের নিয়মে যে দুর্বলতা দেখায় তাকেই শিকার হতে হয়। তাই তারা হাসির আড়ালে কান্না লুকায়, রাগের আড়ালে ভয় লুকায় এবং উদাসীনতার আড়ালে ভালোবাসা লুকায়। কিন্তু একজন আসল খেলোয়াড় বা একজন আলফা মেল নারীর এই নাটক দেখে বিভ্রান্ত হয় না। সে জানে কোথায় আঘাত করলে বা কোথায় হাত রাখলে এই মুখোশ খসে পড়বে। সে কোনো কথা না বলে, কোনো ঝগড়া না করে শুধু এই দুর্বলতাগুলো চিনে নিয়ে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে নেয়। চলুন অন্ধকার যাত্রায় প্রবেশ করা যাক। একে একে খুলে দেখি সেই ৯টি নিষিদ্ধ দরজা। প্রথম এবং সবচেয়ে আদিম দুর্বলতা হল স্বীকৃতির ক্ষুধা। ভাবুন তো, একজন নারী, সে হয়তো বিশাল কোম্পানির সিইও অথবা খুব জনপ্রিয় কোনো মডেল। তাকে দেখে মনে হয় তার কারোর দরকার নেই। কিন্তু দিনের শেষে আয়নার সামনে দাঁড়িয়ে সেও একটা জিনিসই খোঁজে, ভ্যালিডেশন বা স্বীকৃতি। সে চায় কেউ তাকে দেখুক, কেউ তার প্রশংসা করুক, কেউ তাকে বলুক যে সে বিশেষ। এই চাওয়াটা তাদের ডিএনএতে গেঁথে আছে। আপনি যদি এই ক্ষুধাটা বুঝে ফেলতে পারেন, তবে আপনি তার মস্তিষ্ক এবং হৃদয় দুটোরই দখল নিতে পারবেন।
ইউং বলতেন, মানুষ তাদের ওপরই ভরসা করে যারা তাদের ক্ষুধাকে খাবার দেয়। কিন্তু সাবধান, আপনি যদি তাকে সারাক্ষণ প্রশংসা করতে থাকেন, সে আপনাকে সস্তা ভাববে। আপনাকে হতে হবে সেই দুর্লভ অক্সিজেনের মতো যা মাঝে মাঝে পাওয়া যায়। যখন আপনি তাকে স্বীকৃতি দেওয়া বন্ধ করবেন, দেখবেন তার ভেতরে কি ভয়ানক অস্থিরতা তৈরি হয়। এটাই আপনার প্রথম অস্ত্র। দ্বিতীয় দুর্বলতা হল আবেগের ওপর নিয়ন্ত্রণের অভাব। কার্ল ইউং লিখেছিলেন, যে মানুষ নিজের আবেগের দাস, সে তার শত্রুর সবচেয়ে সহজ শিকার। বাইরে থেকে নারীরা যতই কন্ট্রোলড বা শান্ত থাকার ভান করুক না কেন, ভেতরে ভেতরে তাদের আবেগ হল এক উত্তাল সমুদ্রের মতো। রাগ, ঈর্ষা, হঠাৎ নেওয়া সিদ্ধান্ত, এসবই সেই ঝড়ের লক্ষণ। আর ঠিক এই জায়গাতেই একজন পুরুষের আসল পরীক্ষা। বেশিরভাগ পুরুষ নারীর আবেগের ঝড়ে নিজেরাও ভেসে যায়। তারা তর্ক করে, রাগ করে, কিন্তু একজন চতুর পুরুষ তখন পাহাড়ের মতো স্থির থাকে। সে জানে এই ঝড় বেশিক্ষণ থাকবে না। যখন সে দেখে আপনি তার পাগলামিতে রিয়্যাক্ট করছেন না, আপনি শান্ত আছেন, তখন সে আপনার কাছেই আশ্রয় খুঁজবে। তার অনিয়ন্ত্রিত আবেগ তখন আপনার জন্য শক্তিতে পরিণত হবে। তৃতীয় দুর্বলতা নিরাপত্তা। নারীরা মুখে যতই বলুক আমার কারো দরকার নেই, তাদের অবচেতন মন বা সাবকনশাস মাইন্ড সবসময় একজন রক্ষাকর্তাকে খোঁজে। এটা শুধু টাকার নিরাপত্তা নয়, এটা হলো এমন একজন পুরুষের উপস্থিতি যার পাশে দাঁড়ালে মনে হয় পৃথিবীর কোনো শক্তি আমাকে স্পর্শ করতে পারবে না। ইউং বলতেন, মানুষ সেই সিংহকেই অনুসরণ করে যে তাকে বিপদ থেকে রক্ষা করতে পারে। আপনি কি সেই সিংহ? যদি আপনি তাকে সেই মানসিক এবং শারীরিক নিরাপত্তার অনুভূতি দিতে পারেন, তবে সে আপনার জন্য দুনিয়া উল্টে দিতে প্রস্তুত থাকবে। কারণ তার কাছে স্বাধীনতার চেয়েও বেশি প্রিয় হল নিরাপত্তা। আর এই সত্যটা তারা কখনোই মুখে স্বীকার করবে না। চতুর্থ দুর্বলতা হল রহস্যময় শক্তির প্রতি ভয়। নারীরা অন্যের গোপন কথা জানতে খুব পছন্দ করে, কিন্তু তারা সবচেয়ে বেশি ভয় পায় যদি তাদের নিজেদের আসল রূপটা কেউ দেখে ফেলে। একটা মেয়ে হয়তো সারাদিন হাসি খুশি থাকে, কিন্তু সে একা ঘরে কাঁদে। সে ইনসিকিউরড। সে ভয় পায় কেউ যদি তার এই দুর্বল রূপটা দেখে ফেলে, তাহলে হয়তো তাকে আর ভালোবাসবে না। ইউং বলেছিলেন, যার গোপন কথা তোমার হাতে, তার আত্মাও তোমার হাতে। এর সাথেই জড়িয়ে আছে পঞ্চম দুর্বলতা, তুলনার বিষ। নারীরা সব সময় তুলনা করে, বান্ধবীর সাথে, পাশের বাড়ির ভাবির সাথে, সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সারের সাথে। ভাবুন, আপনি আর আপনার সঙ্গিনী রাস্তায় হাঁটছেন, পাশ দিয়ে একটা দামি গাড়ি থেকে আরেকজন নারী নামল। আপনার সঙ্গিনী কিছু বলবে না, কিন্তু তার চোখের কোণে এক মুহূর্তের জন্য একটা ছায়া দেখা যাবে। তার মনে হবে, আমার কেন ওটা নেই? ঈর্ষা হলো এমন এক আগুন যা মানুষকে ভেতর থেকে জ্বালিয়ে দেয়। যদি আপনি তার এই তুলনামূলক মনস্তত্ত্ব ধরতে পারেন, তবে আপনি বুঝবেন সে আসলে কি চায়।
ষষ্ঠ দুর্বলতা হল সামাজিক ইমেজ। নারীরা সত্যের চেয়ে বেশি বাঁচে তাদের ইমেজের জন্য। লোকে কি বলবে, এই ভয়টা পুরুষদের চেয়ে নারীদের হাজার গুণ বেশি। তারা চায় সমাজে সবাই তাকে ভালো মেয়ে, লক্ষ্মী বউ বা পারফেক্ট নারী হিসাবে চিনুক। কোনো স্ক্যান্ডেল বা বদনামের ভয় তাদের মেরুদণ্ড ভেঙে দেয়। তাদের এই ইমেজ সচেতনতাই হলো তাদের নিয়ন্ত্রণ করার চাবিকাঠি। সপ্তম দুর্বলতা অ্যাটেনশন বা মনোযোগ। এটা হলো নারীর অক্সিজেন। কলেজের সেই চুপচাপ মেয়েটার কথা ভাবুন তো। ক্লাসে হয়তো সে কারো সাথে কথা বলে না, কিন্তু যখনই কেউ তার দিকে একটু বিশেষ মনোযোগ দেয়, তার চোখ মুখ উজ্জ্বল হয়ে ওঠে। কার্ল ইউং বলতেন, যার দিকে তুমি মনোযোগ দাও, তাকেই তুমি শক্তি দাও। বেশিরভাগ পুরুষ ভুলটা এখানেই করে। তারা নারীকে অঢেল মনোযোগ দিয়ে দেয়, ফলে নারী তাকে টেকেন ফর গ্রান্টেড ধরে নেয়। ম্যাজিকটা তখন ঘটে যখন আপনি হঠাৎ করে আপনার মনোযোগ সরিয়ে নেন। তার পায়ের তলার মাটি সরে যায়, সে অস্থির হয়ে পড়ে আপনার মনোযোগ ফিরে পাওয়ার জন্য।
অষ্টম দুর্বলতা অনিশ্চয়তা বা আনসার্টেনটি। নারীরা রহস্য পছন্দ করে গল্পে, কিন্তু বাস্তবে তারা চায় নিশ্চয়তা। সম্পর্কে সে বারবার জিজ্ঞেস করে, আমরা আসলে কোন দিকে যাচ্ছি? তুমি আমাকে নিয়ে কতটা সিরিয়াস? ইউং বলতেন, মানুষ নিশ্চিত ভবিষ্যতের জন্য নিজের স্বাধীনতাও বিক্রি করে দিতে রাজি। আপনি যদি সম্পর্কে একটু অস্পষ্টতা বা মিস্ট্রি বজায় রাখতে পারেন, তবে সে সব সময় আপনাকে নিয়ে ভাববে। আপনি তার কাছে এক ধাঁধা হয়ে থাকবেন, আর মানুষ ধাঁধা সমাধান করতে ভালোবাসে। এবং সবশেষ নবম দুর্বলতা প্রত্যাখ্যানের ভয় বা ফিয়ার অফ রিজেকশন। আপনি ভাবেন শুধু ছেলেরাই রিজেকশনের ভয় পায়। ভুল। নারীরা রিজেকশনকে মৃত্যুর চেয়ে বেশি ভয় পায়, কারণ তারা রিজেকশনে অভ্যস্ত নয়। সমাজ তাদের শিখিয়েছে যে তারাই শুধু বাছাই করবে। তাই যখন কোনো পুরুষ তাকে প্রত্যাখ্যান করে বা তাকে উপেক্ষা করে, সেটা তার ইগোতে গিয়ে আঘাত করে, সে মেনে নিতে পারে না। এই কারণেই অনেক নারী নিজের মনের কথা আগে বলে না, তারা অপেক্ষা করে। আপনি যদি এই ভয়টা চিনতে পারেন, তবে আপনি বুঝবেন কেন সে মাঝে মাঝে অদ্ভুত আচরণ করে। সে আসলে আপনাকে দূরে ঠেলছে না, সে নিজেকে রক্ষা করছে। এখন আপনি জেনে গেছেন সেই ৯টি গোপন দরজা, কিন্তু প্রশ্ন হলো, এই চাবিগুলো দিয়ে আপনি কি করবেন? কার্ল ইউংয়ের এই জ্ঞান শুধু কাউকে ম্যানিপুলেট করার জন্য নয়, এটা আপনাকে প্রস্তুত করার জন্য। সম্পর্ক কোনো রূপকথা নয়, সম্পর্ক হলো এক অদৃশ্য দাবা খেলা। নারীরা এই খেলাটা জন্মগতভাবেই বোঝে। তারা জানে কখন চাল দিতে হয়, কখন পিছু হটতে হয়, কিন্তু তাদের এই শক্তিটাই তাদের দুর্বলতা। ইউং বলেছিলেন, যে মানুষ অন্যের দুর্বলতা পড়তে পারে, সে তলোয়ার না চালিয়েই যুদ্ধ জিতে নেয়। একবার ভাবুন, আপনি যদি তার কথা না শুনে তার নীরবতা শুনতে পান, সে যখন রেগে আছে আপনি যদি তখন তার নিরাপত্তাহীনতা দেখতে পান, সে যখন আপনাকে জেলাস ফিল করানোর চেষ্টা করছে, আপনি যদি বোঝেন যে এটা তার মনোযোগের ক্ষুধা, তখন খেলাটা কেমন হবে? তখন তারা ভাববে তারা আপনাকে নিয়ন্ত্রণ করছে, কিন্তু বাস্তবে রিমোট কন্ট্রোল থাকবে আপনার হাতে। তবে সাবধান, এই জ্ঞান কোনো খেলনা নয়। অন্যকে নিয়ন্ত্রণ করার আগে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি নিজেকে নিয়ন্ত্রণ করতে পেরেছেন? কারণ অন্যের দুর্বলতা জানার আগে যদি আপনি নিজের দুর্বলতাগুলো জয় করতে না পারেন, তবে এই জ্ঞান কোনো কাজে আসবে না। কার্ল ইউং আমাদের শিখিয়েছেন, আসল পুরুষ সেই যে অন্যের মনস্তত্ত্ব বোঝে, কিন্তু সেটা ব্যবহার করে গড়ার জন্য, ভাঙার জন্য নয়। আজকের এই ভিডিওর কোন পয়েন্টটি আপনার নিজের জীবনের সাথে মিলে গেছে? কোন দুর্বলতাটি আপনি আপনার আশেপাশের নারীদের মধ্যে সবচেয়ে বেশি দেখেছেন? নিচে কমেন্ট করে জানান। আপনার একটি কমেন্ট হয়তো অন্য কাউকে চোখ খুলে দিতে সাহায্য করবে। আর যদি আপনি মনে করেন এই ভিডিওটি আপনার চিন্তার জগৎকে একটু হলেও নাড়িয়ে দিয়েছে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এটা তো শুধু শুরু, আসল খেলা এখনও বাকি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ নিজের ওপর নিয়ন্ত্রণ রাখুন। ধন্যবাদ।